ড্রেসের সাথে ম্যাচিং করে এখন কাস্টমার আপুরা সালোয়ারের কাপড় নিচ্ছেন। যারা সালোয়ারে কাজ চাচ্ছেন কাজ করে দিচ্ছি, আর যারা এক কালার কাপড় কিনে চাচ্ছেন তাদেরকে কাপড় কিনে দিচ্ছি। তো আজকে অনেকগুলো সালোয়ারের জন্য কাপড় এনেছি। কি কি কাপড় এনেছি, কত গজ এনেছি, সাথে থাকুন আপুরা, জানতে পারবেন। আর বেশ কয়েকটা ড্রেস উঠে এসেছে, সেগুলো এখন বুঝে নিয়েছি। তারপর সংসারের প্রত্যেকটা কাজ কমপ্লিট করে রান্নাবান্না সেরে বাজার থেকে সুতা নিয়ে এসে সুতা ম্যাচিং করে কর্মীকে কাজও পৌঁছে দিয়েছি। আর সংসারের অনেক দরকারি একটা জিনিসও আজকে কেনা হয়েছে, আলহামদুলিল্লাহ। এগুলোর ওপর থাকছে আমার আজকের ভিডিও। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে প্রিয় আপুরা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই আমার প্রিয় ভিউয়ার্স, আপুরা, মামনিরা? আমার নতুন একটি ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে সকালেও কাজ ছাপিয়েছি, তো কাজ ছাপানোর সময় খিচুড়িটা আমি রাইস কুকারে দিয়েছিলাম, ভুলে গিয়েছিলাম। পানি পড়ে গোটা রাইস কুকার একদম ভরে গেছে। আর এখন মুনতাহাকে নাস্তা দিচ্ছি। মুনতাহার বাবা নাস্তা করবে। আর আজকে খিচুড়ি রান্না করা হয়েছে। কালকে মিনহাজুলের জন্মদিন ছিল, তো জন্মদিন উপলক্ষে ওকে তেমন কিছু করে দেওয়া হয়নি। কালকে প্রচুর কাজ করেছি, ব্যবসায়িক কাজে সারাদিন অনেক ব্যস্ত ছিলাম। ভেবেছিলাম সবাই মিলে বাহিরে খাবো, তো মিনহাজুল এত বেশি ক্লান্ত ছিল কালকে, ও চারটা প্রাইভেট করেছে, কোচিংয়ে পরীক্ষা দিয়েছে, মোট পাঁচটা প্রাইভেট করেছে। দে বাচ্চা আমার খুবই ক্লান্ত ছিল। শুধু মুরগির মাংস রান্না করে দিয়েছিলাম রাতের বেলা, সেটা দিয়ে একটু ভাত খেয়েছে। আর এই তরকারি দিয়েই আজকে সকালে নাস্তা খাওয়া হচ্ছে। আর এখন মুনতাহাকে খাইয়ে দিব। মুনতাহা কয়েকদিন থেকে খুব ঝামেলা করছে, খেতে চাচ্ছে না, মানে একটু পর পর বলছে মা খাবো খাবো, কিন্তু খাচ্ছে না ঠিকভাবে, আমাকে খুব বিরক্ত করছে। আর কালকে সারাদিন আমি মুনতাহাকে কাছে নিয়ে নিই, কালকে আমি প্রচুর কাজ করেছি, ওই যে বললাম অনেক কাপড় ছাপিয়েছি, কর্মীদের সাথে যোগাযোগ করা, মাল ডেলিভারি করা, অনেকগুলো কাপড় ডেলিভারি দিয়েছি, আর সংসারে কাজকর্ম তো আছে। আর আজকেও একজন আপা আসবেন কাপড় নিয়ে, কিছু ড্রেস হয়ে গেছে, সেগুলো অর্ডারের ড্রেস। আর আমি আজকে কিন্তু বেশি কাপড় ছাপাইনি, মাত্র একটা ড্রেস ছাপিয়ে নিয়েছি, লখনৌ ডিজাইন, ওই যে আকাশি কালার কাপড় যেটা আপনাদেরকে দেখিয়েছিলাম, তো সেই ড্রেসের জন্য। আর আরও দুইটা ড্রেসের জন্য সুতাও কিনতে যেতে হবে। আর অনেক দিন কষ্ট করার পরে আজকে আমার ঘরে আসলো নতুন টিভি। মুনতাহার জন্য মুনতাহার বাবা কিনে এনেছে, মারুফ আর ওর বাবা যে কিনে এনেছে। আর আমাদের টিভিটা প্রায় 2 বছর ধরে ভালো করে সাউন্ড শোনা যায় না, শুধু ঝ্যানঝ্যান করে। আমি যে কতবার এই টিভিটা ঠিক করে নিয়েছি। আবার মাঝে মধ্যে ছবিও আসতো না, শুধু শোনা যেত। আর সেটা থেকেই আমার মেয়ে কার্টুন দেখতো, কখনো কার্টুন শুনতো, এভাবে চলেছি। তো আজকে হঠাৎ করেই মুনতাহার বাবা টিভি কিনে নিয়ে এসে হাজির। আগে থেকে কিন্তু আমাকে কিছুই বলেনি। যদি আমাকে বলতো তাহলে আমি আর কিছু দিয়ে আর একটু বড় টিভি কিনতাম, এটা আমার প্ল্যান ছিল। যাই হোক, যেটা আমার সংসারে এসেছে, শুকুর আলহামদুলিল্লাহ।
উনি কিনে এনেছেন। তো এই টিভিটা আমি এই আমার বেডরুমে ওয়ালে সেট করব। এখানেই মুনতাহা কার্টুন দেখবে। যখন কাস্টমার আসে না তখন মুনতাহা খুবই ঝামেলা করে, এই জন্য এখানেই সেট করার প্ল্যান করেছি আমরা। টিভি আমরা অনেক আগে কিনতে পারতাম, কিন্তু আমার দুই ছেলের পিছনে এত টাকা খরচ হয়। ছেলেরা সায়েন্স সাবজেক্ট নিয়ে পড়াশোনা করে, বড়টার পিছনে অনেক টাকা খরচ হয়। আর এখন মিনহাজুলের পিছনে খরচ হচ্ছে, মিনহাজুল ক্লাস 10-এ পড়ছে। মারুফের খরচটা একটু কমেছে, তো মিনহাজুলের খরচটা বেড়ে গিয়েছে। সামনেবার থেকে আবার মুনতাহা মামুনের খরচ হবে। তাছাড়া এখন বড় বাসা নিয়েছি, সেখানে মোটা অঙ্কের এখন ভাড়া দিতে হচ্ছে। ছোট বাসায় বাচ্চা কাচ্চা নিয়ে কত যে কষ্ট করে থেকেছি জানেন, 3.5টা বছর যে কত কষ্ট করেছি আমি ওই তিনতলা গরমের মধ্যে টপ ফ্লোরে। ছোট ছোট দুইটা বেডরুম আর ছোট্ট একটা ডাইনিং স্পেস ছিল, তার মধ্যে আমার বিজনেসের কাপড় চোপড়ে ভর্তি থাকতো। নিজেও যেমন রাত দিন পরিশ্রম করেছি, ছেলে মেয়েরাও খুব কষ্ট করতো। আর আমার না এই বড় বাসাটা খুব প্রয়োজন ছিল। অনেক দিন ধরে ভাবছিলাম বাসা চেঞ্জ করব, বাসা চেঞ্জ করব, কিন্তু সাহস করতে পারছিলাম না। আর আমার থেকে আমার সাহেব আরো বেশি দুর্বল মানুষ, উনি তো কোনো কিছু সাহস করতেই পারেন না। তবে আজকে একটা টিভি কিনে এনে আমাকে সারপ্রাইজ দিয়ে দিয়েছেন। আর আমি আগে জানলেই কিছু দিতাম, দিয়ে আর একটু বড় টিভি কিনতাম। যাই হোক, হয়তো বা সামনে ঈদ আছে, এই জন্য উনি আমাকে কিছু বলেননি। আমরা এখন শহরে কোরবানি দিই 2 বছর থেকে, আর গ্রামে দিলে একটু খরচটা কম হয়, শহরে না কোরবানির খরচটা অনেক বেশি। যাই হোক, আমার প্রাণপ্রিয় ভিউয়ার্স, আপুরা, মামুনিরা সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমি জানি আপনারা আমার জন্য দোয়া করেন, আপনাদের জন্য অনেক অনেক দোয়া ভালোবাসা রইল আমাকে সাপোর্ট করার জন্য। তো যে কাপড়টা আমি ছাপিয়ে নিয়েছিলাম সেটা এখন সুতা ম্যাচিং করতে বসছিলাম। তো সাদা সুতা পরিমাণে কম আছে, বাজার থেকে আনতে হবে। এর মধ্যে আপা আসলেন, আপার কাছ থেকে এখন কাপড়গুলো বুঝে নিই। এই ড্রেসগুলো আমার অর্ডার আছে, এগুলোতে এখন পাইপিং সেট করতে হবে। তবে মাশাআল্লাহ সেলাই অনেক সুন্দর হয়েছে। এটা টাইডাই বাটিকের ওপর ডিপ মিষ্টি কালার ম্যাচিং, ডিপ মিষ্টি লাইট মিষ্টি ম্যাচিং দিয়ে। এটা কিন্তু সামনাসামনি অনেক বেশি সুন্দর। আর যে আপু অর্ডার করেছিলেন উনি আমাকে হচ্ছে এক কালার মিষ্টি কালারের ওপর অর্ডার করেছিলেন, কিন্তু মিষ্টি কালার কাপড় আমি অনেক দিন ধরে পাই না, এখনও মিষ্টি কালার কাপড় পাই না এক কালারটা। আগে থেকে যেগুলো কিনে রেখেছিলাম সেগুলো দিয়েই কাজ চালিয়ে নিয়েছি। তো এই টাইডাইটা ছিল, টাইডাই করেছি। টাইডাইয়ের উপরে কিন্তু অনেক বেশি সুন্দর লাগছে। আর একটা আগুন কমলা কালার, দেখেন ফেড হয়ে যাচ্ছে কালারটা, মোবাইলে আসছে না, অনেক সুন্দর কালার, এর আগে আপনাদেরকে দেখিয়েছি। আর এটা হলো লাইট মিষ্টি কালার, এটা হচ্ছে সিঙ্গেল ওড়না, এটাও অর্ডার আছে সিঙ্গেল ওড়নাটা। এই ওড়নাতেও পাইপিং সেট করতে হবে। আর এটা হচ্ছে হলুদ এবং ক্রিম কালার জোড়ার একটা ড্রেস। এই ড্রেসের সাথে সালোয়ার যাবে, যেই সালোয়ারের কাপড়টা আমি আজকে কিনবো।
আর এগুলো হচ্ছে অর্ডারি। আর এটার সেলাইও মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে, দেখেন পিটানো কাজ হয়েছে। আর ওয়াশ করার পরে আরো বেশি গর্জিয়াস লাগে। যে আপু এই কাজগুলো এনেছেন, ওই আপু আমার বড় বোনের মতো, অনেক ভালো পরামর্শদাতা আমার, অনেক দিন থেকে আমার সাথে আছেন উনি। উনি আগে আমার মতো বিজনেস করতেন, তো ওই করোনার পর থেকে উনি আর নিজে বিজনেস করেন না, শুধু আমার কাছ থেকে ছাপানো ড্রেসগুলো নিয়ে যেয়ে কর্মী দিয়ে করিয়ে নিয়ে আসেন। আর উনি অনেক দূর থেকে আসেন, উনি অনেক দিন থেকে আমার সাথে আছেন। এই কাজগুলো দেখে আমার ভিউয়ার্স আপুরা আমার কাছ থেকে কাজ চান, বলেন, "আপু, আমাকে কিছু কাজ দেওয়া যাবে? আমি কাজ করতে চাই।" আসলে আপু, এই কাজগুলো দূরে দিয়ে হয় না। আবার শহরের মধ্যেও অনেকে মেসেজ করেন, বলেন, "আপু, আমি রাজশাহী শহরে আছি, আমাকে কিছু কাজ দেওয়া সম্ভব কিনা?" আপু, আমাদের অনেক কর্মী আছে গো। আমার তো অত বড় বিজনেস না যে আমি কর্মী বাড়াতেই থাকবো আপু। তো আমার প্রায় 200 জন আপা কিন্তু কাজ করে। এই আপার মাধ্যমে কিছু, ওই আপার মাধ্যমে কিছু, এইভাবে কিন্তু অনেক কর্মী আপুরা। নতুন করে আর কর্মী বাড়াতে চাই না আপুরা। আর এখন কিন্তু আমি রান্না করি নাই, কালকে তরকারি আছে, শুধু ভাত রাইস কুকারে মারুফ বসিয়ে দিবে, আমি যাব বাজারে। মিনহাজুল আর মিনহাজুলের বন্ধু সাদমান, এরা প্রাইভেট থেকে এসেছে। আর এরা স্কুল করে কিন্তু আবার বিকালে প্রাইভেট করে বাসায় ফিরতে ফিরতে প্রায় 8টা বাজবে। এরা স্কুল ড্রেসের প্যান্টও পরেনি, জুতাও পরেনি। সেটাই বলছিলাম সাদমানকে যে স্যার তোমাদেরকে বের করে দিবে। তো ওরা বলছে, আমরা ক্লাস 10-এ পড়ি, আমাদের জন্য অনেক কিছু মাপ আছে। স্কুলের পরে আমরা আবার কোচিং করি, প্রাইভেট করি, এটা স্যারেরা জানে। তো দুজনে কিন্তু ব্যাগের মধ্যে দুটা করে গেঞ্জি ঢুকিয়ে নেয়। ওরা ক্লাস করার পরে শার্টটা চেঞ্জ করে তারপর প্রাইভেট কোচিং করে বাসায় ফিরে। আর আমি কিন্তু ওদেরকে স্কুলে নামিয়ে দিয়ে বাজারে ঢুকেছিলাম। ওই যে সালোয়ারের কাপড়গুলো ম্যাচিং করে করে কিনলাম। আর এখানে সুতা নিয়ে এসেছি, আজকে পরিমাণে কম নিয়ে এসেছি, ম্যাচিং করে শুধু কয়েকটা ড্রেসের জন্য সুতা এনেছি। এই বিস্কিট কালারটা কি সুন্দর লাগছে দেখুন। আমার প্রত্যেকটা ড্রেসের সুতা কিন্তু শাইনি আপু, দেখেন এই সবগুলো সুতা কিন্তু শাইনি সুতা, আপনারা ক্যামেরায় বুঝতে পারছেন কিনা। এই সুতার দামটা বেশি থাকে, আমার ড্রেসের খরচ কিন্তু এই জন্য বেশি হয় আপুরা। আর আমি কি কোয়ালিটির কাপড় দিয়ে কাজ করি আমি আপনাদেরকে বলেই দিই, আপনারা যাচাই বাছাই করে দেখবেন বাজারে গিয়ে যে এই কোম্পানির ম্যাটেরিয়ালসগুলোর দাম কেমন হয়, আমি তো সবই আপনাদের বলি। এটা হলো সুন্দরী গ্ল্যাজি সুতা, আমি যেগুলো এনেছি, বা সুতি লাচ্ছি সুতা যেটা গ্ল্যাজিটা, সেটা নন গ্ল্যাজি সুতাও কিন্তু পাওয়া যায়। আর এখানে সালোয়ারের জন্য আর কিছু ড্রেসের জন্য কাপড় আনলাম। একটা সালোয়ারের কাপড় আমার আগে থেকে কেনা আছে, আর আজকে কয়েকটা আনলাম। এখানে নিয়েছি অরবিট পপলিন কাপড়, এই কমলা কালারটাও অরবিট পপলিন। আর এখানে তিন কোম্পানির কাপড় আছে, আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এগুলো হচ্ছে অরবিট পপলিন কাপড়, 2.5 গজ করে নিয়েছি সালোয়ারের জন্য।
2.5 গজ করে নেওয়াই ভালো, কারণ এগুলো কিন্তু সুতার কাজ হওয়ার পরে ওয়াশ হয়, ওয়াশ করলে 3-4 ইঞ্চি টেনে যায়। অনেকে বলে যে আপু আপনি ইয়ে করবেন, 2 গজ 4 গিরা নেবেন। 2 গজ 4 গিরা নিলে না ওয়াশ করলে তখন দেখা যায় আপু 4 গিরা প্রায় কমেই যাবে। তো 2 গজে কি আপনার সালোয়ার হবে বলেন? আর এটা হচ্ছে এই গোলাপি কালারটা হলো ক্যালিকো কাপড়, এটা আমি জামার জন্য নিয়েছি, ক্যালিকো ভয়েল কাপড় কামিজের জন্য নিয়েছি। আর এটা হচ্ছে 2.5 হাতি বহরের বেক্সি ভয়েল কাপড়, এটা একদম ফ্রেশ সাদা, এখানে ক্যামেরায় একটু লালচে লালচে লাগছে। এটা একদম ধবধবে ফ্রেশ সাদা কাপড়। এটা হচ্ছে বেক্সি ভয়েল 2.5 হাতি বহরের, এটা কিন্তু শাড়ি কাপড় নয়, এটা হচ্ছে গজ কাপড়, বেক্সি ভয়েল কাপড়। আর এই কাপড়ের গজের দাম কিন্তু একটু বেশি, এই জন্য এই কোম্পানির কাপড়ের খরচটাও বেশি হয়। আর এই দেখেন আমি তিনটা ড্রেস কিন্তু সুতা ম্যাচিং করে নিয়েছি। এখন সন্ধ্যাবেলা সুতা ম্যাচিং করে রাখলাম, একটু পরে একজন আসবেন, এসে এগুলো নিয়ে যাবেন। তো পরিমাণ মতো সুতা দিয়েছি, এগুলো ওই যে সেদিন ছাপিয়ে রেখেছিলাম। এখন যেই মেয়ে ফাঁকা হবে সেই মেয়েকে কাজ দিতে হবে, এজন্য কিন্তু আমি ড্রেসের অর্ডার নিচ্ছি আপুরা, আপনারা চাইলে আমাকে অর্ডার দিয়ে রাখতে পারেন। আর এই তিনটা ড্রেস এখন চলে যাবে, মানে সন্ধ্যার পরেই একজন এসে নিয়ে যাবে। তাছাড়া আমার এই যে সালোয়ারগুলো ছাপানো হয়ে গেছে। আমার ঘরে কালো আর হলুদ কালার কাপড় আগে থেকে কেনা ছিল, ওটাও অরবিট পপলেন কাপড়, অরবিট পপলেন কাপড়। আমি সবসময় বলি, এর আগে একটা ভিডিওতে বলেছি, তারপর একজন আপু বলেছেন যে আপু কি কাপড় বললেন না। আপু অরবিট পপলিন বা পপলেন যেটাই বলেন না কেন। আর সালোয়ারে কিভাবে আমি ছাপাই দেখেন, প্রথমে কয়েক ইঞ্চি কাপড় নিচে একটু ফাঁকা রাখবেন মোহরের মোড়ানির সেলাইয়ের জন্য, আর আপনার পছন্দ মতো ডিজাইন তখন ফেলে দিবেন। আর সালোয়ারে সবসময় একটু হালকা কাজই বেশি ভালো লাগে। আমি তো সালোয়ারে কাজ দিতে পছন্দই করি না, আমার কাছে মনে হয় যে এক কালার সালোয়ার হলে বেশি ভালো। তো এক একজন আপু পছন্দ করেন আর কি। এই যে লাল কালারটা এইভাবে ছাপিয়ে নিয়েছি। প্রত্যেকটা ড্রেস না আমার হওয়ার পথে, মানে আমি যখন ভয়েস ওভার করছি তখন কিন্তু হয়ে গেছে আপুরা, এটা কয়েকদিন আগের ভিডিও শুট ছিল। তো এই ড্রেসগুলো আমার প্রায় রেডি, ডেলিভারির জন্য প্রস্তুত। তো এইভাবে আমি সালোয়ারগুলো ছাপিয়ে নিয়েছি। আর এখন 2 দিনের মধ্যেই আমি এই সালোয়ারগুলো কমপ্লিট করে ফেলবো, যাদের কাছে ড্রেস আছে তাদেরকে পৌঁছে দেব। আর আরও কিছু ড্রেস আমি ছাপিয়ে নিয়েছি, যেটা দেখতে দেখতে আজকের ভিডিওটা শেষ করে দিচ্ছি আপুরা। তো সবাই ভালো থাকবেন, ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকার অনুরোধ রইল। দেখা হবে নতুন একটা ভিডিও কন্টেন্ট নিয়ে। এই ড্রেসগুলোতে আমি কি কি ডিজাইন নিয়েছি সেটা নিয়ে পরের ভিডিও আসবে। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।